আজ আমরা ব্যাংক একাউন্টে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে একটি জমা ভাউচার বা ডিপোজিট স্লিপ লেখার খুঁটিনাটি বিষয়ে জানব। এখানে রূপালী ব্যাংকের একটি জমা স্লিপ লেখার নিয়ম দেখানো হয়েছে। ঠিক একই নিয়মে আপনি অন্যান্য ব্যাংকের জমা ভাউচারও লিখতে পারবেন। ব্যাংকের এ জমা ভাউচারে জমার ধরন হিসেবে নগদ এবং চেক, ডিডি, পে অর্ডার দেখানো হয়েছে। প্রথমে আমরা জানব যদি ব্যাংকে ক্যাশ মোডে অর্থাৎ নগদে টাকা জমা করা হয় তবে কি কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে। জমা ভাউচারের সর্বপ্রথমে আপনার অ্যাকাউন্টের টাইপ নির্বাচন করতে হবে। এখানে সঞ্চয়, চলতি, আরএসএসএ, লোন অ্যাডভান্স, স্কিম প্রভৃতি অপশন রয়েছে। যদি আপনার সঞ্চয়ী বা সেভিংস অ্যাকাউন্ট হয় তবে সঞ্চয়ী ঘরে টিক চিহ্ন দিবেন। পরবর্তীতে যেদিন আপনার অ্যাকাউন্টে টাকা জমা দিবেন সেই দিনের তারিখ লিখতে হবে। তারিখের এই অংশে ৮টি ঘর রয়েছে। প্রথম দুটি ঘরে ইংরেজি অক্ষর ডি লেখা রয়েছে। ডি অক্ষরটি দিয়ে ইংরেজি ডে বা বাংলায় দিন বোঝায়, অর্থাৎ ওই সংশ্লিষ্ট দিনের কয় তারিখ তা লিখতে হবে। এরপরে দুই ঘরে এম লেখা রয়েছে। ইংরেজি এম দিয়ে মান্থ বা বাংলা মাসের নাম বোঝায়। এরপর চারটি ঘরে ওয়াই লেখা রয়েছে। ওয়াইতে ইয়ার অর্থাৎ ওই সংশ্লিষ্ট বছর বোঝায়। এভাবে দিন, মাস এবং বছর দিয়ে ৮টি ঘরে পুরা তারিখটা লিখবেন। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, জমা ভাউচারে কখনোই ব্যাক ডেট অথবা অ্যাডভান্স ডেট অর্থাৎ পূর্বের তারিখ অথবা ভবিষ্যতের তারিখ লেখা যাবে না। শুধুমাত্র যেদিন টাকা জমা দিবেন ওই কারেন্ট ডেট অর্থাৎ চলতি দিনের তারিখই লিখতে হবে। এরপর জমা গ্রহণকারী শাখা অর্থাৎ যে শাখায় আপনি টাকা জমা করছেন সেই শাখার নাম লিখতে হবে। রূপালী ব্যাংকের সকল শাখাই অনলাইন সেবার আওতায়। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট এক শাখায় থাকলে আপনি অন্য যে কোনো শাখায় টাকা জমা করতে পারবেন। যদি যে শাখায় অ্যাকাউন্ট খোলা সেই শাখায় টাকা জমা করেন তবে জমা গ্রহণকারী শাখা এবং হিসাব পরিচালনাকারী শাখার নাম একই লিখতে হবে। যদি যে শাখায় টাকা জমা করবেন এবং যে শাখায় আপনার অ্যাকাউন্টটি খোলা হয়েছে তা ভিন্ন হয় তবে হিসাব পরিচালনাকারী শাখা এই অংশে আপনার যে শাখায় অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই শাখার নাম লিখতে হবে। উদাহরণস্বরূপ মনে করুন আপনি রূপালী ব্যাংকের নিউ মার্কেট শাখা খুলনায় অ্যাকাউন্টটি খুলেছিলেন, অর্থাৎ আপনার হিসাব পরিচালনাকারী শাখা নিউ মার্কেট শাখা খুলনা, কিন্তু এখন আপনি রূপালী ব্যাংকের নাগেরবাজার বাগেরহাট শাখায় টাকা জমা করার জন্য এসেছেন, অর্থাৎ জমা গ্রহণকারী শাখা নাগেরবাজার শাখা বাগেরহাট। এবার হিসাবের শিরোনাম অর্থাৎ যে নামে অ্যাকাউন্টটি খোলা বা যে নামে হিসাবটি পরিচালনা করা হয় সেটি লিখতে হবে। হিসাবের শিরোনামের পরের অংশে হিসাব নম্বর লিখতে হবে। রূপালী ব্যাংকে সাধারণত ১৩ ডিজিটের অনলাইন নাম্বার রয়েছে যা ডিপোজিট স্লিপে লিখতে হবে। হিসাব নম্বরের প্রথম ৪টি ডিজিট ব্রাঞ্চ কোড এবং পরবর্তী ৩ ডিজিট প্রোডাক্ট কোড বোঝায়।
যেহেতু আমরা নগদে টাকা জমা করছি, তাই এই অংশে নগদে টিক চিহ্ন দিতে হবে। এরপর আপনি ডিনোমিনেশন লিখবেন, অর্থাৎ কত টাকার কয়টি নোট আপনি জমা দিচ্ছেন। ডিনোমিনেশন লিখলে গ্রাহক এবং ব্যাংকের ক্যাশিয়ার উভয়ের জন্য টাকার হিসাবায়ন সহজ এবং সুন্দর হয়। এরপর মোট টাকা অঙ্কে এবং কথায় লিখতে হবে। তারপর জমাকারীর নাম ও ঠিকানা লিখে জমাকারীর স্বাক্ষর দিয়ে মোবাইল নম্বর লিখতে হবে। জমা স্লিপে মোবাইল নম্বর লেখাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাকাউন্ট নম্বর ভুল সহ যে কোনো প্রয়োজনে ব্যাংক খুবই দ্রুত আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে। এখন আমরা যদি কোনো ইনস্ট্রুমেন্ট অর্থাৎ চেক, ডিডিপি অর্ডারের মাধ্যমে জমা অথবা কালেকশন করি, তবে কিভাবে জমা ভাউচার লিখতে হয় তা দেখব। জমা ভাউচারে হিসাবের ধরন, তারিখ, জমা গ্রহণকারী শাখা, হিসাব পরিচালনাকারী শাখা, হিসাবের শিরোনাম, হিসাব নম্বর প্রভৃতি লেখার পর জমার ধরন অংশে চেক, ডিডিপি অর্ডার লেখা বক্সে টিকমার্ক দিতে হবে। এরপর চেক, ডিডিপি অর্ডারটিতে উল্লেখিত নাম্বার ও তারিখ লিখতে হবে। এরপর চেক, ডিডিপি অর্ডারটি যে ব্যাংক ও শাখা হতে ইস্যুকৃত, অর্থাৎ পরিশোধকারী ব্যাংক ও শাখার নাম লিখতে হবে। অতঃপর মোট টাকার পরিমাণ অঙ্কে ও কথায় লিখে জমাকারীর নাম, ঠিকানা, স্বাক্ষর ও মোবাইল নম্বর লেখার মাধ্যমে জমা ভাউচার লেখা সম্পন্ন হবে। গ্রাহকদের সচেতনতার জন্য ব্যাংকের জমা রসিদ অথবা জমা বইয়ে বেশ কিছু শর্তাবলী উল্লেখ থাকে, যা অনেকেই আমরা খেয়াল করি না। ব্যাংক অ্যাকাউন্টের জমা রসিদে যেসব শর্তাবলী উল্লেখ থাকে সেগুলি হলো: জমা রসিদটি অবশ্যই একজন ক্যাশ অফিসার ও একজন অফিসারের যৌথ স্বাক্ষরেই কেবল সঠিক বলে গণ্য হবে। প্রত্যেক জমার পর একজন গ্রাহককে নিশ্চিত হতে হবে যে একজন ক্যাশ অফিসার ও একজন অফিসার কর্তৃক উভয় পাতায় স্বাক্ষরিত হয়েছে কিনা। প্রত্যেক নগদ অথবা চেক জমার জন্য স্বতন্ত্র জমার পাতা ব্যবহার বাধ্যতামূলক। গ্রাহককে অথবা জমাদানকারীকে জমা রসিদটিতে নাম, ঠিকানা, ফোন ও স্বাক্ষর নিশ্চিত করতে হবে। প্রত্যেক জমার পর একজন গ্রাহককে অথবা জমাদানকারীকে গ্রাহক কপিটি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে হবে। নগদ অথবা চেক জমার সময় একজন গ্রাহককে তার ট্রানজ্যাকশন প্রোফাইল অনুসরণ করতে হবে। চেক কালেকশনের ক্ষেত্রে ব্যাংকের শাখাসমূহ সাধারণত গ্রাহকের হয়ে কাজ করে। এক্ষেত্রে ইনস্ট্রুমেন্ট হারানো, নষ্ট বা বিলম্ব হলে ব্যাংক অথবা শাখা দায়ী নয়। আজ আমরা এই ভিডিওটিতে ডিপোজিট স্লিপ লেখার যাবতীয় খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করলাম। এ সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত অথবা আগামীতে কী ধরনের ভিডিও পেতে চান সে সম্পর্কে আপনার মূল্যবান সাজেশন কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।